জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কিয়ামত পর্যন্ত এটার প্রতীক হয়ে থাকবে। সুতরাং আমরা এই প্রতিষ্ঠান কেন্দ্রিক আত্মপ্রকাশের এই মাহফিলকে এই হুটঘাট করে তথাকথিত মাহফিলের মতো শেষ হয়ে যাবে না। জাবালে রহমত একাডেমিক এই প্রতিষ্ঠান কি, কেন, কোন নিয়মে চলে, এগুলো নিয়েই আপনাদের একটু আজকের এই মাহফিলের আত্মপ্রকাশ। আমি হযরতকে বলেছি, আপনি এত শর্ট সময়ের ভিতরে প্রতিষ্ঠানের এই মাহফিল নিলেন, এতে যদিও মন্দের ভালো হয়েছে, কিন্তু সর্বোচ্চ ভালো হওয়ার জন্য আমি প্রস্তাব দিয়েছিলাম বাংলাদেশের প্রায় হাজারো প্রতিষ্ঠানের যিনি প্রতীক ও মুরব্বী, ওনাকে এখানে নিয়ে আসব, বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেমদেরকে এখানে নিয়ে আসব। এই ক্ষুদ্র সাদ্র এলাকার প্রত্যেকের সমর্থন নিয়ে এই মাদ্রাসার এমন ব্যাপক আত্মপ্রকাশ হবে যেটা এই রায়গঞ্জের জমিনে বেতুয়ালারা করেছে, রায়গঞ্জের জমিনে রৌহালারা করেছে, অনুরূপ এই ক্ষুদ্র সাদ্র এলাকার মানুষেরাও করতে পারে। কথা ঠিক না ঠিক? কারণ আমাদের নাজাতের দরকার। কিয়ামত পর্যন্ত আমাদের প্রজন্মের মধ্যে কেউ যেন জাহান্নামী না হয়, আমাদের প্রজন্মের মধ্যে যেন কোরআনের বিদ্বেষী না হয়, আমাদের প্রজন্মের মধ্যে যেন নামাজ বিদ্বেষী না হয়, আমাদের প্রজন্মের ভিতরে যেন আলেম ওলামার বিদ্বেষী না হয়, আমাদের প্রজন্মের মধ্যে যেন খতমে নবুয়তের অস্বীকারী না হয়। এর জন্য এই প্রতিষ্ঠান আমাদের দাঁড় করা দরকার আছে না নাই? আমি চাই এই প্রতিষ্ঠান এলাকার জন্য নক্ষত্র হয়ে থাক। আমি আর বাঁচবো কয়দিন, নামাজ আর কয়দিন পড়তে পারবো, তেলাওয়াত আর কয়দিন করতে পারবো, জিকির আর কয়দিন করতে পারবো, আমি আর মানুষকে সৎ কাজের আদেশ কয়দিন দিতে পারবো? আমি যদি এরকম জাবালে রহমত এই মাদ্রাসা কায়েম করতে পারি, আমার আমল নামার ভিতরে কিয়ামত পর্যন্ত তেলাওয়াতের সব ঢুকবে, আমার আমল নামার ভিতরে কিয়ামত পর্যন্ত উমরার সব ঢুকবে, আমার আমল নামার ভিতরে কিয়ামত পর্যন্ত নামাজের দাওয়াত দেওয়ার সব ঢুকবে। আমার এই মাদ্রাসার বরকতে কিয়ামত পর্যন্ত আমার পরবর্তী প্রজন্মকে জান্নাতে যাওয়ার পথ উন্মোচন করার এই ব্যাপক সুযোগ থাকবে। কাল হাসরের কঠিন ময়দানে যেন আল্লাহর আদালতে আমাকে কোনো প্রজন্মের জাহান্নামে যাওয়ার ব্যাপারে আল্লাহর বিচারের কাঠগড়ায় যেন আমাকে বন্দিশালায় গ্রেপ্তার না হতে হয়, এরকম চিন্তা চেতনা নিয়ে এই মাদ্রাসাকে ভালোবাসবো কে কে? হাত তোলায় দেখান। নারায়ে তাকবীর, আল কোরআনের আলোক, আল হাদিসের আলোক, নারায়ে তাকবীর। প্রতিষ্ঠানকে ভালোবাসবো। এই ভালোবাসা শব্দের অপত্রে ব্যবহার করে আজকে আমরা এই ভালোবাসার শব্দটার অপব্যবহার করে এর মর্যাদা হারিয়ে ফেলেছি। আমি বলবো এই প্রতিষ্ঠানকে ভালোবাসার লগ্নে আপনাদের দুই একটি কথা। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন।
نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. আমার সাথে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। قل هل يستوي الذين آمنوا قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال عليه الصلاة والسلام. وقال الشاعر نبي میں رحمت لقب پانے والا مراد غریبوں کے بار لانے والا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله সাল্লু আলাইহি ওয়া আলিহি। সারে দুনিয়া হো মুখালিফ কুছ नहीं नुकसान है, खौफ नहीं है डर नहीं है जब मेरा मौला रजी লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খোলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আবু জেহেল দিল কত জ্বালা, ফেরাউন দিল কত জ্বালা, উপর থেকে আওয়াজ এলো ভাঙব তোদের দিলের তালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, হায়াতে আল্লাহ, মৌতে আল্লাহ, হায়াতে আল্লাহ, মৌতে আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে মহব্বতে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অধ্যকার আয়োজিত জাবালে রহমত একাডেমিক নুরানি মাদ্রাসার মাহফিলের সম্মানিত সভাপতি, জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামা ইকরাম, সামনে রয়েছেন আমার পিতৃতুল্য মুরব্বিন আজম, যুবক বন্ধুগণ, স্নেহের কচিকাছা, পর্দার আড়ালে রয়েছেন আমার মা ও বোনেরা। রাত গভীর হয়ে গেছে। আমরা সেই মহান তাবারক তাআলার দরবারে আজকে হৃদয় হৃদয় স্থল থেকে অত্যন্ত গভীর ভালোবাসা নিয়ে শুকরিয়া আদায় করি, যিনি আমাদের আত্মার খোরাক দিলেন ঈমান ও আমলে সালেহের একটি বিশেষ মুজাকারা, যার দ্বারা আমাদের ঈমান জাগ্রত হবে। এমন নিয়ামত পেয়ে আমরা খুশি না বেজার? ভাই, আপনারা অনেকে বেজার মনে হচ্ছে।
এই পিছনে যদি কোনো শয়তান এসে থাকে আউযুবিল্লাহ পড়ো। হ্যাঁ, কারণ শয়তানের শরীরে ঢেল দিলে একটা জিনিস দিয়ে দেওয়া যায়, সেটা হলো এই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সঙ্গে সঙ্গে শয়তানের শরীরের মধ্যে ঢিল লেগে যায়। এই জন্য আমরা আল্লাহ নিজেই বলছেন ফাইদা করাতাল কুরআন ফাস্তাইজ বিল্লাহ, কোরআন পড়ার শুরুতেও আউযুবিল্লাহ পড়ো। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, কোরআন পড়ার সময়ও বোঝা গেল শয়তানে খোসাখাসি মারবে, তাহলে মাহফিলে শয়তানে আসতেই পারে। হ্যাঁ, এই জন্য আউযুবিল্লাহ পড়ছি। এরপরে যদি কেউ যদি শয়তানি করে তাহলে শয়তানে বিদায় দিয়ে দিছে, নিজে শয়তান হয়ে গেছে। কথা ঠিক না বেঠিক? রমজানে তো মানুষ খারাপই হওয়ার কথা না, কারণ শয়তান বাধা কয়। তখন হুজুররা বলে ও এমন শয়তানের সাথে সঙ্গ দিছে, শেষ মাস শয়তান না হইলেও আর শয়তানি করতে বাজে না। মাহফিলে বসেও শয়তানি করে, আর এর হেদায়েত দিব খোদাই কবে? এই মাহফিলে বসে চোখের ফানি ফালান দেখেছি, এই মাহফিলে বসে সিদ্ধান্ত নিয়েছে জীবনে আর কোনোদিন কাঁচা দিব না। এই মাহফিলে বসে সিদ্ধান্ত নিয়েছে আজকে ফজর থেকে আর কোনোদিন নামাজ কাজা দিব না। এই মাহফিল থেকে সিদ্ধান্ত নিয়েছে আজ থেকে আর বেচাকেনার মধ্যে কাউকে ঠকাবো না। এই মাহফিল থেকে সিদ্ধান্ত নিয়েছে আলেম ওলামার বিরুদ্ধে আর কোনোদিন যাব না। এই মাহফিল থেকে সিদ্ধান্ত নিয়েছে বড়দের সাথে আর কোনোদিন অসম্মানী আচরণ করব না। এই মাহফিল থেকে সিদ্ধান্ত নিয়েছে ছোটদের সাথে আর স্নেহের বিপরীত কোনো আচরণ করব না। এই মাহফিল থেকে সিদ্ধান্ত নিয়েছে আমি আর যত দিনই প্রোগ্রাম আছে সেগুলো আমি আমার জীবনের একটি অধ্যায় বানায় দিব। কথা ঠিক না ঠিক? সুতরাং আমরা আজকে মাহফিলকে কি মনে করি? চোখে পানি নাই কেন? অথচ এই মাহফিল বলা হয়েছে এক একটা মাহফিল 50,000 গুনাহের মাহফিলের কাফারা। সুবহানাল্লাহ বলে না? মাহফিল তো সেখানেই হক, মানব জমিনের হৃদয় নামক জগৎ থেকে যখন আল্লাহর কাছে আরাধনা করে, আল্লাহ তুমি বৃষ্টি দাও, এই আসমানের নিচে জমিনের উপরে বৃষ্টির প্রয়োজন হইলে যেমন আল্লাহর জমিন থেকে মাখলুক আল্লাহর কাছে দোয়া করে। বৃষ্টির নামাজ পড়ছেন না পড়েন নাই? দেখি একটু হাত তোলেন তো, বৃষ্টির নামাজ পড়ছেন কেডা কেডা? চড়ার মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাসালা কয়জন মুরব্বী পড়ছে। আল্লাহ আমাদের সকলকে সব সুন্নতের উপরে আমলের জজবা দান করুন। এই জমিনের মধ্যে বৃষ্টির প্রয়োজন হইলে আল্লাহর কাছে।